বিজেপি কর্মীদের হাতে আক্রান্ত দলের জেলা মুখপাত্র তথা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকার স্বামী। নমস্কার, নিউজ প্রাইম 7-এর এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া। সিপাহীজলা জেলার ভারতীয় জনতা পার্টির মুখপাত্র তথা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকার স্বামীর দোকান ভেঙে চুরমার করে দিল একই দলের তিনজন কার্যকর্তা। ঘটনা মঙ্গলবার রাত 11টা নাগাদ মেলাঘর বাজারে। ঘটনাকে ঘিরে দেখা দেয় বাজারে তীব্র উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে মেলাঘর পুলিশ ছুটে যায়। সঞ্জয় পাল, গণেশ পাল, সুদীপ দত্ত নামে তিনজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা মঙ্গলবার রাতে ভারতীয় জনতা পার্টির সিপাহীজলা জেলার মুখপাত্র তথা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকার স্বামী রণবীর সাহাকে দোকানে ঢুকে বেধড়ক মারধর করে দোকান ভেঙে চুরমার করে দেয়। দোকানে থাকা ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ ছিনতাই করে নিয়ে যায় বলে অভিযোগ করেন দোকানের মালিক আক্রান্ত রণবীর সাহা। গোটা ঘটনাকে ঘিরে মেলাঘর বাজারে দেখা দেয় তীব্র উত্তেজনা। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের report, News Prime 7। News Prime 7-এর অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম 7-এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি subscribe, follow, like করুন। আমাদের উপস্থাপনা নিয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
আমার নাম রণবীর সাহা। আমি ভারতীয় জনতা পার্টির বর্তমানে সিপাহীজলা জেলার মুখপাত্র, সদস্য এবং মুখপাত্র। আমার মিসেস, আমার স্ত্রী এই জেলার মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা। আজকে ভারতীয় জনতা পার্টি করে, এই ভারতীয় জনতা পার্টি জেলার ইয়াতে আছে, এসসি মোর্চাতে আছে, এসসি মোর্চার সাধারণ সম্পাদক, তারপরে এই জেলার এসসি ওবিসি মোর্চার সম্পাদক, এই জেলার বিভিন্ন ধরনের বুথে কাজ করে, বুথের কার্যকর্তা বিজেপির সঞ্জয় পাল একজন নাম, একজনের নাম গণেশ দাস, একজনের নাম সুদীপ দত্ত। এই তারা তিনজন আমার দোকানে আয়া ভাঙচুর করতেছে। প্রথম আয়া আমার সাইনবোর্ড ভাঙতাছে, সাইনবোর্ড ভাঙতাছে। তখন আমি দেখে জিজ্ঞেস করলাম, "কি হয়েছে, আমার সাইনবোর্ড ভাঙতাছে কেন?" তারা আমার মুখ খারাপ করে একটা, আমার কাছে আরেকজন আমার সাথে ভিডিও ফুটেজ আছে, কারণ তারা আমার লগে আগেও এরকম করছে, তারা মিথ্যা কথা কয়, পরে অস্বীকার করে, এই কারণে আমি ভিডিও রেকর্ডিং করাইছি আরেকজন দিয়া, ভিডিও ফুটেজ আছে। তারপরে কইতাছে তারা আমার হ্যার মোবাইল ভেঙে লেবো, যে ভিডিও রেকর্ডিং করতেছে। তারপর আমার মোবাইল আমি বাইর করছি, মাত্র হাতে লইছি, আমার মোবাইল ভেঙে লেবো। তারপরে আমার প্রচন্ড ভাবে মারধর করছে তারা তিনজন মিল্লা, সঞ্জয় পাল, গণেশ দাস আর সুদীপ দত্ত মিল্লা। ঠাকুরপাড়া বাড়ি, আরেকজন বাড়ি সঞ্জয় পাল ঠাকুরপাড়া বাড়ি, সুদীপ দত্ত ঠাকুরপাড়া বাড়ি আর গণেশ দাস গুলমোড়া বাড়ি। আমার প্রচন্ড ভাবে মারধর করে সেটা আমার দোকান ভাঙ্গিয়া চুরে শেষ করেছে, আমার দোকানে পেট্রোল ফালাইছে, আমার দোকানে সমস্ত কম্পিউটার টম্পিউটার, আমার ক্যাশে যা টাকা আছে ভাঙতি 2 টাকা 1 টাকা ছাইরা বাকি নোট, সমস্ত নোট টাকা লয়ে গেছে গা।
আমার পুরা দোকান শেষ করে দিছে, আমার কম্পিউটার ভেঙে গেছে, প্রিন্টার ভেঙে গেছে, আমার দোকানের ফটো, ঠাকুরের ফটো আপনারা দেখছেন মনে হয়, সব ভেঙে শেষ করে দিছে। আমি জানতাম যে আমার কি অপরাধ এটাতে, আমার লগে তারার লগে আমি কোনো কথাই কই না। তারা বিভিন্ন দুই নম্বরের কাজ, আপনারা জানেন, আমি বিগত দিনে দুর্গাপূজার আগে আমি রেড লোটাস ক্লাবের সভাপতি আছলাম 5 বছর, 5 বছরের উপরে আমি সভাপতির পদ থেকে রিজাইন দিছি তারার এই দুই নম্বরের কারণে। তবে আমি তারার লগে দুই কথা কইছি না, শব্দ করছি না। আমি আমার পদ থেকে আমি রিজাইন দিয়েছি ক্লাব সভাপতির পদের থেকে। সুদীপ দত্ত ছিল ক্লাবের সেক্রেটারি, সে তার লগে আমার কোনো শব্দই করি না, আমি ওর লগে কোনো কথাই কই না। সে আমার লগে আজকে হঠাৎ এসে এরকম ভাবে আক্রমণটা করছে, তারা তিনজন মিল্লা সেরা, তার বন্ধু বান্ধব সহ। তার লগে আমার কোনো ঝগড়া টগড়া আগে ছিল না। সুদীপ, ওই গণেশ দাসের লগে আমার কোনো ঝগড়া নাই, সঞ্জয় পালের লগে আমার কোনোদিন কোনো ঝগড়া হয়েছে না, কিন্তু তারা যে বন্ধুর লগে মানে তারা মিল্লা, তিনজনে মিল্লা আমার দোকান ভাঙচুর করছে, আক্রমণ করছে। আমার এটা বিচার চাই। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমি ভারতীয় জনতা পার্টি 2014-র একজন প্রথম কার্যকর্তা, মেলাঘর দিয়ে প্রথম আমি অ্যাক্টিভ ভাবে আমি নামছিলাম ভারতীয় জনতা পার্টির লিগা 2014 থেকে। মেলাঘর তখন কেউ নাই, আমরা দুইজন মিল্লা নামছিলাম। তো আমি এই যে আজকে আমার এই কার্যকর্তার যদি আমার এই ফল হয়, আমি এটা বিচার চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং আমার ত্রিপুরা রাজ্যের বিজেপি সরকার যারা সমস্ত নেতা মন্ত্রীদের কাছে আমি বিচার চাই যে আমি একটা কার্যকর্তা হয়ে যদি আমি যদি বিচার না পাই, তাহলে আমি মনে করুন যে আমি ভারতীয় জনতা পার্টি বৃথা করছি, তাহলে আমার জীবনের সময় 10টা বছর আমি সময় নষ্ট করছি তাহলে মনে করুন। কারণ আমি বিগত দিনে এরকম আমার সাথে আরো হয়েছে, আমি কোনো বিচার পাইছি না। আমি আজকে বিচার চাই। আমার দোকান ভাঙচুর করছে, আমি যেটা দিয়ে উপার্জন করি, আমার উপার্জন আমার পেটে লাথি মারছে, আমার সব ধ্বংস করে দিয়ে গেছে আমার দোকান, আমার স্ত্রী বউ বাচ্চা, আমি কিচ্ছু করি না, আমি বেকার ছেলে, আমি এভাবে পরিশ্রম করে আমার ইয়ে করছি। আমার বিচার চাই আমি সবার কাছে এটাই অনুরোধ।